নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের মানুষ নাচকে জাতীয় পরিচয়ের অংশ হিসেবে দেখে? উত্তরটি হলো, ব্রাজিল দেশের মানুষ নাচকে জাতীয় পরিচয়ের অংশ হিসেবে দেখে, কারণ ব্রাজিলে সাম্বা নাচ শুধু বিনোদন নয়, বরং এটি তাদের সংস্কৃতি ও আত্মপরিচয়ের প্রতীক। তাই কার্নিভালের সময় পুরো দেশ নাচে গানে মেতে ওঠে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় নুনের খনি আছে? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বড় নুনের খনি আছে কানাডা দেশে। তবে পাকিস্তান দেশের খেওড়া সল্ট মাইন আয়তনে দ্বিতীয় বৃহত্তম নুনের খনি। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে মুখে তিতা ভাব হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে মুখে তিতা ভাব হওয়ার সবচেয়ে বড় কারণ হলো পাকস্থলীর অ্যাসিড যখন খাদ্য নালী বেয়ে উপরের দিকে চলে আসে। বিশেষ করে রাতে ভারী খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়লে এই সমস্যা বেশি হয়। তাছাড়া দাঁত ঠিকমতো ব্রাশ না করলে বা জিভ পরিষ্কার না করলে মুখের ভেতর ক্ষতিকর ব্যাকটেরিয়া জমা হয়ে তিতা ভাব সৃষ্টি করে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন দেশে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় ভারতবর্ষ দেশে। বিশেষ করে ভারতের মেঘালয় রাজ্যের মাউসিনরাম গ্রামটি পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতের স্থান হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দ্বারা স্বীকৃত, যেখানে বার্ষিক গড়ে প্রায় 11,872 মিলিমিটার বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে শিশুর নাম সরকার অনুমোদন করে?
উত্তরটি হলো, আইসল্যান্ড হলো সেই দেশ যে দেশে শিশুর নাম সরকার অনুমোদন করে, কারণ আইসল্যান্ডে একটি সরকারি নাম কমিটি আছে যারা নতুন শিশুর নাম অনুমোদন করে। পরের প্রশ্ন, পাংগং লেক কোন দেশে রয়েছে? উত্তরটি হলো, পাংগং লেক ভারত ও চীন এই দুই দেশের সীমান্তে অবস্থিত, যা হিমালয়ের কোলে প্রায় 134 কিলোমিটার দীর্ঘ এবং 4000 মিটারের বেশি উচ্চতায় অবস্থিত একটি বিখ্যাত লবণাক্ত জলের হ্রদ। পরের প্রশ্ন, কোন দেশের পুলিশ তাদের গাড়িতে সব সময় টেডি নিয়ে ঘোরে? উত্তরটি হলো, নেদারল্যান্ডসের পুলিশ তাদের গাড়িতে সব সময় টেডি বিয়ার নিয়ে ঘোরে, কারণ যখন কোনো সড়ক দুর্ঘটনা ঘটে বা কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে শিশুরা আতঙ্কিত হয়ে পড়ে, তখন পুলিশ অফিসাররা তাদের এই টেডি বিয়ারগুলো উপহার হিসেবে দেন। পরের প্রশ্ন, বাচ্চারা চকোলেট খেতে ভালোবাসে, এটা আমরা সকলেই জানি, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকলেট খেয়ে ফেলে? উত্তরটি হলো, সুইজারল্যান্ডের মানুষ সবচেয়ে বেশি চকলেট খেয়ে ফেলে, কারণ এখানকার মানুষ চকলেটের প্রতি ভালোবাসা এবং মানের জন্য বিখ্যাত, যেখানে প্রতি ব্যক্তি বছরে গড়ে প্রায় 9 থেকে 10 কেজি পর্যন্ত চকলেট গ্রহণ করে। তাছাড়া এখানকার চকলেট পৃথিবী বিখ্যাত। পরের প্রশ্ন, গরমে আখের রস খাওয়া কি ভালো? উত্তরটি হলো, গরমে আখের রস খাওয়া শুধুমাত্র তৃপ্তিদায়কই নয়, বরং এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি পানীয়, কারণ গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে যে শক্তি ও তরল বেরিয়ে যায়, আখের রস তা পূরণ করতে দারুণভাবে কাজ করে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ যাতায়াতের জন্য সবথেকে বেশি উটের ওপর নির্ভরশীল? উত্তরটি হলো, সোমালিয়া দেশের মানুষ যাতায়াত, পণ্য পরিবহন এবং দুধের জন্য সবচেয়ে বেশি উটের ওপর নির্ভরশীল, কারণ তাদের যাযাবর জীবনযাত্রা ও অর্থনীতির অন্যতম প্রধান ভিত্তি উট। তাছাড়া এই দেশে উটের সংখ্যাও পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। প্রশ্ন, সকাল সকাল নিম পাতা চিবিয়ে খেলে কি হয়?
উত্তরটি হল, সকাল সকাল খালি পেটে 2 থেকে 3টি কচি নিম পাতা চিবিয়ে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, রক্ত পরিষ্কার হয় এবং হজম শক্তি উন্নত হয়। কারণ নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান শরীরকে ইনফেকশন থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, একটি গাছ থেকে কতগুলো পেন্সিল তৈরি করা সম্ভব? উত্তরটি হল, একটি সাধারণ মানের গাছ থেকে প্রায় 1,70,000 পেন্সিল তৈরি করা সম্ভব। তবে গাছের আকার এবং প্রকারভেদ অনুসারে এই সংখ্যা কম বা বেশি হতে পারে। পরের প্রশ্ন, বিকেলের টিফিনে প্রতিদিন সিঙ্গারা খাওয়া কি ভালো? উত্তরটি হল, বিকেলের টিফিনে প্রতিদিন সিঙ্গারা খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়, কারণ এর ফলে ওজন বৃদ্ধি, হজমের সমস্যা, অম্বল, বুক জ্বালা, এমনকি হার্ট ও লিভারের জটিল ঝুঁকি বাড়তে পারে। পরের প্রশ্ন, কি চুষে খেলে পুরুষের ইচ্ছা প্রচণ্ড মাত্রায় বেড়ে ওঠে? উত্তরটি হল ডার্ক চকোলেট চুষে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।